Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল সায়েন্সে পাশে বা জেনারেলে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSE B2 পেপারটি রয়েছে হিউম্যান রাইটস বা মানবাধিকারের উপরে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মানবাধিকার কাকে বলে বা হিউম্যান রাইট বলতে কি বোঝো এবং রাষ্ট্র এক্ষেত্রে কি ভূমিকা নেয় এই মানবাধিকার রক্ষার ক্ষেত্রে। এই প্রশ্নটি নিয়ে বিশদ আলোচনা করবো, আলোচনা শেষের উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। এই পেপারটির সিলেবাস ইতিপূর্বে আমি আমার চ্যানেলে আপলোড করেছি এবং সাজেশনও আপলোড করা হয়ে গেছে, তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তোমাদের সাজেশন অনুযায়ী প্রতিটি প্রশ্নের উত্তর আমি একের পর এক আলোচনা সহ বিস্তৃত ব্যাখ্যা সহ তার উত্তরগুলি তোমাদের সামনে নিয়ে আসবো। তাই আমার এই চ্যানেলটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি চ্যানেল হতে চলেছে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, আমাকে উৎসাহিত করবে যাতে নিত্য নতুন ক্লাস রিলেটেড ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসতে পারি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল আলোচনার বিষয়কে একবার আমরা দেখে নিই বোর্ডে। CU BA political science general 6 sem DSE B2। এখানে একটি প্রশ্ন, মানবাধিকার, তোমাদের সিলেবাসটিও কিন্তু মানবাধিকারের উপরেই দাঁড়িয়ে আছে। এখানে মানবাধিকার সম্পর্কে যে ধারণা, যে কনসেপ্ট, সে মানবাধিকার কাকে বলে এবং এক্ষেত্রে রাষ্ট্রের কি ভূমিকা, এটা নিয়ে একটা প্রশ্ন 10 বা 15 নম্বরের জন্য প্রশ্ন আসতে পারে। দেখো, বর্তমানে এই মানবাধিকার ব্যাপারটা নিয়ে কিন্তু মানে দেশীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে এই মানবাধিকার। এক কথা মানবাধিকার বলতে বোঝায় যে মানুষের বেঁচে থাকার জন্য যে প্রয়োজনীয় যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, সেই সুযোগ সুবিধাগুলো বলা হয় মানুষের অধিকার বা মানবাধিকার। যেমন আমাদের দেশের সংবিধানে মানুষের মৌলিক অধিকার দেওয়া হয়েছে, এই মৌলিক অধিকারগুলোই হচ্ছে মানবাধিকার। অ্যারিস্টটল, গ্রিক দার্শনিক অ্যারিস্টটল তিনি বলেছিলেন যে পূর্ণাঙ্গ জীবনযাপন করার উদ্দেশ্যে প্রাচীনকালে মানুষ রাষ্ট্র গঠন করে এবং সেই রাষ্ট্রে বসবাস করতে গিয়ে মানুষের এই পূর্ণাঙ্গ জীবনের বিকাশের জন্য মানুষের কিছু সুযোগ সুবিধারও প্রয়োজন আছে। এখন রাষ্ট্রের উচিত এই সুযোগ সুবিধাগুলিকে সংরক্ষণ করা এবং রাষ্ট্র এই সুযোগ সুবিধাগুলিকে সংরক্ষণ করতে বাধ্য। রাষ্ট্র যদি এই সুযোগ সুবিধাগুলিকে সংরক্ষণ করতে না পারে তাহলে রাষ্ট্রের টিকে থাকারও কোনো প্রয়োজন নেই, রাষ্ট্রের বৈধতা হারাবে, রাষ্ট্র বিলুপ্ত হবে। অতএব রাষ্ট্রের অস্তিত্বের সাথে মানুষের এই অধিকারের প্রশ্ন ওতপ্রোতভাবে জড়িত। এই জন্য মানবাধিকার যেটা, সেই মানবাধিকার রক্ষায় প্রধান ভূমিকা নেন কিন্তু এখানে রাষ্ট্র। এবার আমরা যে পয়েন্টের উপরে আলোচনা করবো সেটা হচ্ছে, দেখো, মানবাধিকারের ধারণা। মানবাধিকারের ধারণাটা কিভাবে এসছে? দেখো, মানবাধিকারের ধারণাটা এসছে যে মানুষের জীবন যাপনের জন্য, পূর্ণাঙ্গ জীবন যাপনের জন্য যেসব প্রয়োজনীয় সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধাকে আমরা বলি মানবাধিকার। যদিও মানবাধিকার কাকে বলে এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, অনেক বিশেষজ্ঞরা নানা রকম বক্তব্য রেখেছেন, তবে এর মূল ফর্মটা হচ্ছে এই যে মানুষের পূর্ণাঙ্গ বিকাশের ক্ষেত্রে বা সুন্দরভাবে জীবনযাপনের ক্ষেত্রে যেসব অধিকারের প্রয়োজন আছে, স্বাভাবিক অধিকারের প্রয়োজন আছে, প্রকৃতি প্রদত্ত অধিকারের প্রয়োজন আছে, যে অধিকার স্বাভাবিক অধিকার, যেমন স্বাধীনতার অধিকার, বেঁচে থাকার অধিকার, সম্পত্তির অধিকার, শিক্ষার অধিকার, ধর্মের অধিকার, এই যে অধিকারগুলো, এই অধিকারগুলোকে আমরা বলি মানবাধিকার। তাই রাষ্ট্রবিজ্ঞানী ল্যাস্কি বলেছেন যে মানুষের মানে মানবাধিকার বলতে সেই সব শর্তগুলোকে বোঝায় যে শর্তগুলো মানুষের ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ ঘটায়। যেমন বিবেকানন্দ বলেছিলেন যে মানুষের ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ হচ্ছে শিক্ষা, তো এখানেও ল্যাস্কি সেইভাবেই বলেছেন যে মানুষের ব্যক্তিত্বের বিকাশের জন্য অপরিহার্য অধিকারগুলো বা শর্তগুলোই হচ্ছে মানবাধিকার। দেখো এখানে 1993 সালে প্রোটেকশন অফ হিউম্যান রাইটস, হ্যাঁ, এই অ্যাক্ট পাশ হচ্ছে ভারতবর্ষে, এবং সেই অনুযায়ী protection of human right বিলটা মানে আইন যেটা, সে আইন পাশ অনুযায়ী এই একটা বিলও মানে সংস্থাও কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে, মানবাধিকার সংস্থা, হিউম্যান রাইট। এবং এই সংস্থা একটা সংজ্ঞা দিচ্ছে, মানবাধিকারের সংজ্ঞা, যে সংজ্ঞায় বলা হচ্ছে যে মানবাধিকার বলতে অধিকার, সেই অধিকার যে অধিকার স্বাধীনতা, সাম্য এবং মানুষের মর্যাদার সাথে জড়িত। তাহলে স্বাধীনতা, সাম্য এবং মর্যাদা এই তিনটি বিষয়ের সাথে জড়িত যে অধিকারগুলো, সেই অধিকারকে আমরা বলছি মানবাধিকার। তো এই ছিল মানবাধিকারের সম্পর্কে একটা ধারণা, কাকে বলে সেই ব্যাপারে। এরপরে দেখো আমরা আলোচনা করবো যেটা বৈশিষ্ট্য নিয়ে, যে মানবাধিকারের বৈশিষ্ট্যটা কি। তা মানবাধিকারের বৈশিষ্ট্যগুলো আমরা কয়েকটা পয়েন্টের ভিতর দিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট দেখো, স্বাভাবিক অধিকার। স্বাভাবিক অধিকার বলতে এখানে বিভিন্ন দার্শনিকরা, হ্যাঁ, তারা বলেছেন যে এই মানবাধিকার হচ্ছে স্বাভাবিক অধিকার, মানুষ এই অধিকার নিয়ে জন্মায়, জন্মগত অধিকার, প্রকৃতি প্রদত্ত অধিকার, এই অধিকার কেউই অস্বীকার করতে পারে না। মানুষের স্বাভাবিক অধিকার হচ্ছে এই মানবাধিকার, এবং এক্ষেত্রে এই স্বাভাবিক অধিকারগুলি অস্বীকার করা যায় না। যেমন মানুষের গায়ের রঙের সাথে হাত পায়ের যে সম্পর্ক, ঠিক অনেকটাই এই মানবাধিকারের সাথে মানুষের সেই কিন্তু সেই সম্পর্ক, স্বাধীনতার সাথে মানবাধিকারের সেই সম্পর্ক। এই কথা বলছেন বিভিন্ন দার্শনিকেরা, বিশেষ করে যেমন রুশো বলেছিলেন যে মানুষ স্বাধীন হয়ে জন্মায়, কিন্তু সমাজবদ্ধ বিশৃঙ্খল সমাজ তাদের পায়ে শিকল পরিয়ে দেয়। ফরাসি বিপ্লবের প্রেক্ষাপটে এই কথা বলেছিলেন।
এরপরে দেখো 2 নম্বর পয়েন্টে বৈশিষ্ট্যে কি বলছে, মানুষের মর্যাদা প্রতিষ্ঠার অধিকার। মানুষের মর্যাদা মানে এই মানবাধিকারের যারা প্রবক্তা তারা বলছেন যে মানবাধিকারের বিষয়টি মানুষের মর্যাদার সাথে জড়িত। 1993 সালে ভিয়েনাতে এই যে protection of human right bill, যেটা ভিয়েনায় জাতিপুঞ্জের যে সম্মেলন হয়, সেই সম্মেলনেও কিন্তু এই মানবাধিকারের উপরে মানে অনেক বক্তব্য রাখা হয়, অনেক নির্দেশ দেওয়া হয় এবং মানুষের মর্যাদার উপরে বেশি গুরুত্ব দেওয়া হয় এবং বলা হয় যে মানুষের মর্যাদার উপর ভিত্তি করেই মানবাধিকার প্রতিষ্ঠিত হয়েছে। ভিয়েনা সম্মেলন যেটা হয়েছিল মানবাধিকারের উপর 1993, যে প্রশ্নটি কিন্তু তোমাদের আবার একটা ইম্পর্টেন্ট প্রশ্ন সাজেশনে দেওয়া আছে। এরপরে দেখো স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে অধিকার। তাহলে বৈশিষ্ট্য বলতে আমরা তিনটি বুঝছি, একটা স্বাভাবিক অধিকার, মানুষের মর্যাদা প্রতিষ্ঠার অধিকার, স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে অধিকার। ধরো রাষ্ট্র স্বেচ্ছাচারিতা করছে, মানুষের উপর অত্যাচার করছে, এর বিরুদ্ধে যে অধিকার, এর বিরুদ্ধে প্রতিকারের যে অধিকার, সেই অধিকার কিন্তু মানবাধিকারের একটি অন্যতম বৈশিষ্ট্য। ডি বাসু বলে একজন গবেষক, তিনি বলছেন যে এগুলো হচ্ছে ন্যূনতম অধিকার, এই মানবাধিকারটি হচ্ছে ন্যূনতম অধিকার এবং এই অধিকার রাষ্ট্রের বিরুদ্ধে ভোগ করা হয়, রাষ্ট্র এই অধিকারগুলিকে লালন পালন করেন এবং এগুলো রাষ্ট্রের বিরুদ্ধে করা হয়। অনেক সময় দেখা যায় রাষ্ট্র এবং বিভিন্ন সংস্থা ব্যক্তির উপরে অমানবিকতা করছে, তখন তার বিরুদ্ধে প্রতিকার পাওয়ার জন্য আদালত বিচার ব্যবস্থা রয়েছে এবং এই অধিকার ফিরে পাওয়া বা সেই অধিকারের দাবি করাই হচ্ছে মানুষের অধিকার এবং মানুষের মানবাধিকার। তো এখানে এই তিনটি পয়েন্টের উপর দিয়ে এর বৈশিষ্ট্যটা কিন্তু মেনশন করতে হবে। এরপরে যে পয়েন্ট আছে দেখো, প্রতিষ্ঠানিক উদ্যোগ। তো বিভিন্ন রাষ্ট্র মানবাধিকারের উপরে নানা রকম প্রতিষ্ঠান, অর্গানাইজেশন, এনজিও এগুলো তৈরি করেছে। জাতিপুঞ্জের উদ্যোগেও এক্ষেত্রে উল্লেখযোগ্য। জাতিপুঞ্জ মানবাধিকারের ঘোষণার জন্য আলাদা করে সনদ রচনা করেছে, যে সনদে বলা হয়েছে, মানে যে প্রস্তাবনা, সনদে যে প্রস্তাবনায় কি বলা হচ্ছে যে মানুষের যে মৌলিক অধিকার, মর্যাদা এবং নারী পুরুষের যে সমান অধিকার, এর কথা বলা হয়েছে জাতিপুঞ্জের সনদে মানবাধিকার সংক্রান্ত ঘোষণায়। মৌলিক অধিকারের পাশাপাশি মানুষের মধ্যে যে সাম্যভাব বা সাম্যের অধিকার এবং নারী পুরুষের সমান অধিকার, এই অধিকারের কথা ঘোষণা করা হয়েছে এবং প্রতিটি রাষ্ট্রকে নির্দেশ দেওয়া হয়েছে এই নীতিকে মেনে চলা, মানবাধিকারের ক্ষেত্রে এই নীতিকে মেনে চলা। এখানে দেখো 1 নম্বর ধারায় মানে যে সনদ ঘোষণা হয়েছে জাতিপুঞ্জে মানবাধিকারের উপরে, তার 1 নম্বর ধারায় বলা হয়েছে যে অধিকারের প্রতি শ্রদ্ধা বৃদ্ধির জন্য আন্তর্জাতিক সহযোগিতা গড়ে তুলতে উদ্যোগী হতে হবে। অধিকার, মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য সম্মিলিতভাবে একটা প্রচেষ্টা গড়ে তুলতে হবে আমাদের, তবেই মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। তো যাই হোক, 1948 সালে 10ই ডিসেম্বর Universal Declaration of Human Right বা মানবাধিকার সম্পর্কিত যে বিশ্বজনীন ঘোষণা করা হয়, সেই ঘোষণা করার সাথে সাথে সেই ঘোষণা জাতিপুঞ্জের যে সাধারণ সভা, সেই সভায় কিন্তু পাঠ করা হয়। ভারতের সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে, এই ঘোষণার পর ভারতীয় সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে এই মানবাধিকার বা মানুষের যে অধিকার, সেই অধিকারকে স্বীকার করা হয়েছে সংবিধানে এবং বিভিন্ন মৌলিক অধিকার এখানে কিন্তু ঘোষণা করা হয়েছে। এবং বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু মানবাধিকার কমিশন তৈরি হয়েছে। হ্যাঁ, 1994 সালের অ্যাক্ট অনুযায়ী মানবাধিকার কমিশন তৈরি হয়েছে, জাতীয় স্তরে মানবাধিকার কমিশন তৈরি হয়েছে, রাজ্য স্তরে মানবাধিকার কমিশন তৈরি হয়েছে। এগুলো সব কিন্তু এই জাতিপুঞ্জের নির্দেশে হয়েছে। এরপরে দেখো যে পয়েন্টটা নিয়ে দেখবো সেটা হচ্ছে অধিকারের স্বরূপ। এই যে অধিকারের কথা বলছি, এই অধিকারের চরিত্রটা কেমন? তো এক্ষেত্রে এই অধিকারের স্বরূপকে আমরা দুভাগে ভাগ করতে পারি। প্রথম ভাগ যেটা ডিক্লারেশন অনুযায়ী জাতিপুঞ্জের অধিকারের স্বরূপে যে দুটি অংশ আছে, তার প্রথম যে অংশটা সেটি 2 থেকে 21 নম্বর ধারায় বলা হয়েছে মানুষের পৌর এবং রাজনৈতিক অধিকারের কথা, এবং সেক্ষেত্রে মানুষের স্বাধীনতার অধিকার, মানুষের সম্পত্তির অধিকার, মানুষের সংগঠন তৈরি করার অধিকার, এরকম ইত্যাদি অধিকারের কথা বলা হয়েছে। আর পাশাপাশি 2 নম্বর যে অংশটি আছে, যেটি 21 থেকে 27 নম্বর ধারায় বলা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু মানুষের সামাজিক, সাংস্কৃতিক এই অধিকারের কথা বলা হয়েছে, এবং সেক্ষেত্রে মানুষের কর্মের অধিকার, বিশ্রাম নেওয়ার অধিকার, অবসর গ্রহণের অধিকার, এই সব অধিকারের কথা ঘোষণা করা হয়েছে জাতিপুঞ্জের এই মানবাধিকার ঘোষণার সনদপত্রে। এর পরের পয়েন্টে দেখো আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে সমালোচনা। তাই এই জাতি মানবাধিকারের কি কোনো সমালোচনা আছে? অবশ্যই আছে। অধ্যাপক নিকোলাস বলছেন যে এর কোনো বাস্তব ভিত্তি নেই এই মানবাধিকারের, এবং জাতিপুঞ্জ এক্ষেত্রে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে না। কোনো রাষ্ট্র যদি মানবাধিকার কোনো রাষ্ট্রে লঙ্ঘিত হয়, তা মানবাধিকার কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে না। যেমন দক্ষিণ আফ্রিকায় মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে ব্রিটিশদের মদতে, কিন্তু সেখানে কোনো রকম পদক্ষেপ কিন্তু গ্রহণ করতে পারছে না। এছাড়া যে কমিশনগুলো আছে, মানবাধিকার কমিশন, সেই কমিশন বিভিন্ন ক্ষেত্রে তারা পর্যবেক্ষণ করতে পারে, অনুসন্ধান করতে পারে, কিন্তু কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা কিন্তু তারা গ্রহণ করতে পারে না। তো এই হচ্ছে সমালোচনা। এরপরে মূল্যায়নের অংশে যেটা আমরা দেখব সেটি হচ্ছে যে দেখো, এত সমালোচনা সত্ত্বেও এটা বলা যায় যে মানবাধিকার রক্ষায় জাতিপুঞ্জ যে কাজ করে চলেছে তা কিন্তু প্রশংসার দাবি রাখে, এবং বিভিন্ন দেশের সংবিধানে জাতিপুঞ্জের প্রেসারে বিভিন্ন দেশের সংবিধানে কিন্তু মানবাধিকারকে গুরুত্ব দেওয়া হয়েছে, মানবাধিকারের কথা বলা হয়েছে। এছাড়া বিভিন্ন যে আন্তর্জাতিক যে সম্মেলন, জাতিপুঞ্জ বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনের ভিতর দিয়ে তারা মানবাধিকারের বিষয়টা কিন্তু মানুষের সামনে তুলে ধরেছে। এছাড়া স্কুল কলেজের বিভিন্ন পাঠ্যসূচিতেও আজকে মানবাধিকারের এই বিষয়টিকে অন্তর্ভুক্ত করা হয়েছে, পর্যালোচনার জন্য ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা হয়েছে, যাতে তারা জানতে পারে মানবাধিকার কাকে বলে এবং সেইভাবে তারা সচেতন হয়ে উঠতে পারে। এজন্য তোমাদের সিলেবাসে কিন্তু এই পেপারটি রাখা হয়েছে, মানবাধিকার এই প্রশ্নটি বা পাঠটি কেন রাখা হয়েছে? এই জাতিপুঞ্জের উদ্যোগেই রাখা হয়েছে। মানবাধিকারকে আরো কি করে বেশি শক্তিশালী করা যায় তার একটাই উপায় যে এইসব বিভিন্ন কমিশনের হাতে, মানবাধিকার যেসব কমিশন আছে রাজ্য সরকারের, কেন্দ্র সরকারের, এইসব কমিশনগুলির হাতে আরো বেশি ক্ষমতা আমাদেরকে দিতে হবে এবং রাষ্ট্রকে সচেতন হতে হবে, জাতিপুঞ্জের কাজকর্মকে আরো বাড়াতে হবে। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে তাদের পাঠ্যসূচিতে এই মানবাধিকারের বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করে সেগুলো পর্যালোচনা করতে হবে এবং সর্বোপরি সকলের দায়িত্ব থাকবে আমাদের যে সবার ভিতরে এই মানবাধিকারের বিষয়টা কি, সেই ধারণা মানুষের মধ্যে গড়ে তুলতে হবে। তবেই কিন্তু মানবাধিকার টিকে থাকবে, মানবাধিকারকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, নতুবা এই স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। তাই এই ছিল এর মূল আলোচনা যে মানবাধিকার কাকে বলে তার সম্পর্কে একটা কনসেপ্ট, একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম ভিডিও ক্লাসের ভিতর দিয়ে, এবং রাষ্ট্রের কি ভূমিকা থাকতে পারে এখানে সেটা একটা সংক্ষিপ্ত আলোচনা করলাম। এরপর এর যে অ্যান্সার, সেই অ্যান্সার শিট নিয়ে আমরা এবার অন স্ক্রিনে আলোচনা করব। Political science general 6 semester DSE B2 প্রশ্নটি হচ্ছে মানবাধিকার সম্পর্কে ধারণা ব্যাখ্যা করো, এ সম্পর্কে রাষ্ট্রের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এটা 10 নম্বর বা 15 নম্বরের প্রশ্ন। উত্তরটি এইভাবে লিখবে, বর্তমানে জাতীয় আন্তর্জাতিক ক্ষেত্রে মানবাধিকার সম্পর্কে আলোচনা গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে। রাষ্ট্রবিজ্ঞানী অ্যারিস্টটল বলেছেন, স্বাবলম্বী ও পূর্ণাঙ্গ জীবনযাপনের জন্য মানুষ রাষ্ট্র গঠন করেছে। সুন্দর জীবনযাপনের জন্য কতগুলি সুযোগ সুবিধা বা অধিকার থাকা প্রয়োজন। রাষ্ট্র এই অধিকার সংরক্ষণ করে। রাষ্ট্রের নৈতিক অস্তিত্ব বৈধতা এই অধিকার রক্ষার উপর নির্ভর করে। তাই মানবাধিকারের প্রশ্ন গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রয়েছে। পরের প্যারা দেখো, মানবাধিকারের ধারণা, মানবাধিকার কাকে বলে তার উপরে কিন্তু এই প্যারাটি উল্লেখ করা হচ্ছে। তা এখানে বলা হচ্ছে মানবাধিকারের সুনির্দিষ্ট সংজ্ঞা দেওয়া সম্ভব নয়। আক্ষরিক অর্থে বলা যায় মানুষের জীবন বিকাশের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধাকে বলা হয় মানবাধিকার। অধ্যাপক ল্যাস্কির ভাষায় বলা যায় অধিকার হলো সমাজ জীবনের সেই সব শর্তাবলী যেগুলি ছাড়া কোনো মানুষ সাধারণভাবে তার ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ ঘটাতে পারে না। ভারতে 1993 সালে লোকসভায় গৃহীত protection of human right bill বা রাষ্ট্রপতির সম্মতি, যা রাষ্ট্রপতির সম্মতি পেয়ে প্রোটেকশন অফ হিউম্যান রাইট অ্যাক্টে পরিণত হয়, তাতে মানবাধিকারের সংজ্ঞা দিতে গিয়ে বলা হয়েছে মানবাধিকার বলতে সেই সমস্ত অধিকার যেগুলি ব্যক্তির জীবনের স্বাধীনতার সাম্যের এবং মর্যাদার সঙ্গে জড়িত এবং সেগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য। এই অধিকারের প্রকৃতি বিশ্লেষণ করলে এর কতগুলি বৈশিষ্ট্য দেখা যায়। তাহলে বৈশিষ্ট্যের প্রথম রয়েছে স্বাভাবিক অধিকার। দেখো, বিভিন্ন দার্শনিক ও চিন্তাবিদ মানবাধিকারগুলিকে স্বাভাবিক অধিকার বা ন্যাচারাল রাইটস রূপে বর্ণনা করেছেন। তাদের মতে কতগুলি তাদের মতে মানুষ কতকগুলি সার্বজনীন অধিকার নিয়ে জন্মগ্রহণ করে। এই অধিকারগুলি প্রদত্ত, এগুলিকে অস্বীকার করার অধিকার কারণ নেই। মানুষের দেহের সঙ্গে তার গায়ের যে রঙের যে অবিচ্ছেদ্য সম্পর্ক, তেমনি মানুষের জীবনের সঙ্গে এইসব অধিকারের নিবিড় সম্পর্ক। এগুলি জন্মগত অধিকার বলে জাতি ধর্ম নির্বিশেষে যে সবাই এই অধিকারের দাবিদার। পরের পয়েন্ট দেখো, বৈশিষ্ট্যের মানুষের মর্যাদা প্রতিষ্ঠার অধিকার। মানবাধিকারের প্রবক্তারা বলেন মানবাধিকারের সঙ্গে মানুষের মর্যাদা জড়িত। অধিকার থেকে মানুষকে বঞ্চিত করলে মানুষের মর্যাদা ক্ষুণ্ণ হবে। সেদিক থেকে বলা যায় মানুষের মর্যাদার সঙ্গে যেসব অধিকার জড়িত সেগুলিকে বলে মানবাধিকার। 1993 সালে ভিয়েনায় মানবাধিকার সম্পর্কে বিশ্ব সম্মেলন বসে। সেখানে ঘোষণা করা হয় all human rights derive from dignity and wealth inherent in human person, অর্থাৎ মানুষের মর্যাদা ও যোগ্যতার উপর ভিত্তি করে মানবাধিকার গড়ে উঠেছে। পরের পয়েন্ট দেখো, স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে অধিকার। অন্য দৃষ্টি থেকে বলা যায় যে মানবাধিকার হলো রাষ্ট্রের স্বৈরাচারিতার বিরুদ্ধে রক্ষা পাওয়া। অধ্যাপক ডি বাসু বলেছেন মানবাধিকার হলো সেই সমস্ত ন্যূনতম অধিকার যেগুলি প্রত্যেক ব্যক্তি রাষ্ট্রের বা সরকারি কর্তৃপক্ষের বিরুদ্ধে ভোগ করে। তিনি বলেছেন অনেক সময় রাষ্ট্র বা সরকারি সংস্থা ব্যক্তির উপর অন্যায় অবিচার করে, সেই অবিচার থেকে রক্ষার জন্য মানবাধিকারের প্রয়োজন। কারণ অভিজ্ঞতা দেখা গেছে সরকার দিন দিন মানুষের কার্যাবলীর উপর নিয়ন্ত্রণ বৃদ্ধি করছে। এই অবস্থায় আত্মরক্ষার জন্য মানবাধিকারের একান্ত প্রয়োজন। পরে মেন পয়েন্ট দেখো, প্রাতিষ্ঠানিক উদ্যোগ। মানবাধিকার রক্ষার জন্য রাষ্ট্র উদ্যোগী হচ্ছে, কিন্তু যেহেতু আমরা বর্তমানে আন্তর্জাতিক ব্যবস্থার মধ্যে বসবাস করছি, তাই আন্তর্জাতিক প্রতিষ্ঠান এই ব্যাপারে বিশেষ উদ্যোগী হয়েছে। মানুষের অধিকার রক্ষার সব দায়িত্ব রাষ্ট্রের হাতে দেওয়া ঠিক নয়, তাই জাতিপুঞ্জের সনদ মানবাধিকারের রক্ষার শপথ নেওয়া হয়েছে। সদস্য রাষ্ট্রগুলির সদস্যপদ প্রাপ্তির সঙ্গে সেই শপথের অংশীদার হয়েছে। সনদের প্রস্তাবনায় বলা হয়েছে, আমরা সম্মিলিত জাতিপুঞ্জের জনগণ মানুষের মৌলিক অধিকার, মর্যাদা ও মানবিক মূল্যবোধের উপর এবং নারী পুরুষের সমান অধিকারের উপর আস্থা জ্ঞাপন করছি। সনদের 1 নম্বর ধারে বলা হয়েছে, মানুষের অধিকারের প্রতি শ্রদ্ধা বৃদ্ধির জন্য আন্তর্জাতিক সহযোগিতা গড়ে তুলতে সম্মিলিত জাতিপুঞ্জ তৎপর হবে। পরের প্যারা দেখো, সেই উদ্দেশ্যে 1948 সালের ডিসেম্বরের 10 তারিখে Universal Declaration of Human Right বা মানবাধিকার সম্পর্কিত বিশ্বজনীন ঘোষণা সাধারণ সভায় গৃহীত হয়েছে। বিভিন্ন রাষ্ট্র সেই ঘোষণার প্রেক্ষাপটে তাদের সংবিধানের মানবাধিকারের স্বীকার করে নিয়েছে। যেমন ভারতের সংবিধানে তৃতীয় অধ্যায়ে মৌলিক অধিকার উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন রাষ্ট্র নাগরিকদের অধিকার সুরক্ষিত করতে মানবাধিকার কমিশন গঠন করেছে। যেমন ভারতে 1994 সালে Protection of Human Right Act তৈরি হয়েছে। সেই আইনের মাধ্যমে জাতীয় মানবাধিকার commission, National Human Rights Commission, রাজ্য মানবাধিকার কমিশন প্রভৃতি গঠিত হয়েছে। পরের পয়েন্ট দেখো, অধিকারের স্বরূপ। মানবাধিকারগুলি দুটি অংশে ভাগ করা যায়। রাষ্ট্রপুঞ্জের ঘোষণা পত্রে প্রথম অংশে 2 থেকে 21 নম্বর ধারায় পৌর ও রাজনৈতিক অধিকারের উল্লেখ আছে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো জীবন, স্বাধীনতা, ব্যক্তিগত নিরাপত্তার অধিকার, যাতায়াত ও বসবাসের অধিকার, সংঘ গঠনের অধিকার, সম্পত্তির অধিকার, ভোটাধিকার প্রভৃতি। মানবাধিকার ঘোষণার 22 থেকে 27 নম্বর ধারায় অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকারের কথা বলা হয়েছে। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো কর্মের অধিকার, বিশ্রাম ও অবসর গ্রহণের অধিকার, শিক্ষার অধিকার প্রভৃতি। এর পরের পয়েন্ট দেখো, সমালোচনা। মানবাধিকার রক্ষার জন্য জাতিপুঞ্জ সদস্য রাষ্ট্রগুলি উদ্যোগী হলেও তাই এর সীমাবদ্ধতা আছে। অধ্যাপক নিকোলাস বলেছেন, মানবাধিকার ঘোষণার কোনো বাস্তব মূল্য নেই, কারণ কোনো রাষ্ট্র যদি এগুলি মেনে না চলে তাহলে জাতিপুঞ্জ তার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নিতে পারে না।
শক্তিধর রাষ্ট্রের সহযোগিতার অভাবে মানবাধিকার রক্ষার ক্ষেত্রে জাতিপুঞ্জ অসহায় হয়ে পড়েছে। যেমন দক্ষিণ আফ্রিকার মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, ব্রিটেন তাদের মদত দিয়েছে। বিভিন্ন রাষ্ট্র জাতীয় মানবাধিকার কমিশন গঠিত হয়েছে, কিন্তু এই কমিশনগুলি মানবাধিকার লঙ্ঘনের ঘটনার অনুসন্ধান করে কর্তৃপক্ষের কাছে ব্যবস্থা গ্রহণের সুপারিশ করবে, কিন্তু শাস্তি দেওয়ার কোনো ক্ষমতা নেই। শেষ পয়েন্ট দেখো, মূল্যায়ন। সীমাবদ্ধতা থাকলেও মানবাধিকার রক্ষায় জাতিপুঞ্জের ভূমিকা প্রশংসার যোগ্য। তাদের ঘোষণাপত্রের আদর্শ পৃথিবীর বিভিন্ন দেশের সংবিধানে প্রতিফলিত হচ্ছে। তাছাড়া জাতিপুঞ্জ বিশ্ব সম্মেলন করে এ ব্যাপারে বিশ্বের মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। জাতীয় ক্ষেত্রে মানবাধিকার কমিশনগুলি জনগণকে অধিকার সম্পর্কে সচেতন করে তুলছে। তবে মানবাধিকার রক্ষার ক্ষেত্রে সার্বিক প্রয়াস চালাতে হবে। স্কুল কলেজের পাঠ্যসূচির মধ্যে মানবাধিকার রক্ষার ক্ষেত্রে সার্বিক প্রয়াস চালাতে হবে। স্কুল কলেজের পাঠ্যসূচির মধ্যে মানবাধিকার সম্পর্কে আলোচনা অন্তর্ভুক্ত করতে হবে। মানবাধিকার কমিশনের হাতে ব্যাপক ক্ষমতা দিতে হবে। এইভাবে ব্যাপক প্রচেষ্টা না হলে মানবাধিকার রক্ষার স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যায়। এই ছিল তোমাদের মানবাধিকার সম্পর্কে রাষ্ট্রের উদ্যোগ বা মানবাধিকার কাকে বলে তার নোটসটি তোমরা কালেক্ট করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এটি কিন্তু সাজেশনের প্রথমেই রয়েছে। তোমাদের সাজেশনের বাকি প্রশ্নের উত্তর একের পর এক আমি ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে নিয়ে আসবো। তাই অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে তোমরা চ্যানেলের পাশে থাকবে, যাতে তোমাদের জন্য নিত্য নতুন ক্লাস রিলেটেড ভিডিও নিয়ে আসতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক।